আলাইকুম। আমাদের দ্বিতীয় শাখা থেকে আজকে চারটা মেশিন আমরা বিক্রি করলাম। খুব সুন্দর করে ফ্রেশ কন্ডিশন মেশিন। আমরা কোনো অগ্রিম টাকা নিচ্ছি না, ঢাকার মধ্যে ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না, এক টাকাও। আপনার মাল পৌঁছে যাবে, তারপর আপনি ফিটিং করে সেট আপ করে সিলি টিলি কমপ্লিট করে টাকা নিয়ে আসবে। আর কাউকে কোনো টাকা দিয়ে প্রতারণা হবেন না, কেন অনেকে পাঁচশো টাকা, চারশো টাকা, তিনশো টাকা অগ্রিম নিচ্ছে, গাড়ি ভাড়া, কুরিয়ার ভাড়া। সে ভুলটা কখনো করবেন না। আরেকটা মেশিন ডেলিভারি দিলাম, আরেকটা আপু নিল, বললো আমাকে ভালো একটা মেশিন দেন, রং টং কম হবে, সমস্যা নেই। তাই আমরা খুব সুন্দর করে নতুন স্ট্যান্ড ভালো টেবিল দিয়ে ফিটিং করে মেশিনটাকে এই আপুটাকে ফিটিং করে দিলাম। এই আপুটা কাজটা শিখতেছে, শেখার পর আমাদের কাছ থেকে নতুন নেবে, এক্সচেঞ্জ করবে। কেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব সুন্দর করে আমরা মেশিনটাকে সার্ভিস করে তিন বছরে ঢাকার মধ্যে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার পর আমরা ফ্রি সার্ভিসিং দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আকর্ষণীয় মেশিন আমাদের কাছ থেকে পাচ্ছেন, বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটি, আমাদের নিজস্ব কোম্পানির মাধ্যমে আপনারা মেশিন পাচ্ছেন। কেন খুবই ফুললি কমপ্লিট, আমার নিজস্ব মিস্ত্রির দ্বারা আপনাদেরকে ভালো করে সেট আপ করে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে আমাদের ডেলিভারি ম্যান। আপনাদের কোনো প্রকার কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে বেল আইকন টিপ টিপ দিয়ে দিবেন। আরেকটা ভিডিও ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আপনার আরেকটা পুরাতন সেলাই মেশিন আমরা ডেলিভারি দিলাম সাউথ চায়না। মেশিনটাকে খুব সুন্দর করে সেট আপ করে দিলাম। আপু নিল, চালায় এখন দেখলো, আপুটা পর্দা করে তাই আমাদের ভিডিওতে আসলো না। কেন আমরা ফুল সুন্দর করে সেট আপ করে ভিডিও করে দিলাম আপুটাকে। কেন এক ভালো হলেই আপনারা আবার একটা অর্ডার করবেন, আরেকটা ভালো হলে আরেকটা নেবেন আমাদের কাছ থেকে। আমাদের কোয়ালিটি খুবই ভালো পাবেন, আমাদের এখানে কাঠের কোয়ালিটি খুবই ভালো, স্ট্যান্ডের কোয়ালিটি খুব ভালো, মেশিনও আপনি একশো পার্সেন্ট নিশ্চিন্তে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। কেন অনলাইনে অনেকে মনে করে প্রতারণা হয়, আমরা প্রতারণার কোনো উচ্ছেদে আসে না। ইনশাল্লাহ আশা করি আমাদের থেকে মাল নিলে আপনি কোনো প্রকার কোনো সমস্যা হবে না। কেন আমরা ঢাকার বাংলাদেশের মধ্যে ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা চাইলেও নিতে পারবেন। ঢাকার বাইরে কন্ডিশনের মাধ্যমে কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না। আপনারাও আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে অ্যাড করে বা ইমোতে অ্যাড করে বিস্তারিত জানতে পারবেন। ওইখান থেকে আপনারা পিক চাইলেও পিক নিতে পারবেন। খুব সুন্দর করে আমরা মেশিনটাকে সেট আপ করে দিই, কেন কোনো প্রকার যদি সমস্যা না হয়। আপনাদের এই মেশিনের সাথে প্যাকেজ দিয়ে দিচ্ছি, চাকা, চাকার ফিতা, তেল, তেলের টিউব, সুই ইত্যাদি। এগুলো আমরা টুকিটাকি জিনিস আপনাদেরকে দিয়ে দিতেছি, এগুলো আপনাদের কিনতে হবে না। কেন আমরা ফুল সেট আপ করে আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছায় দিয়ে আসবে, কোনো প্রকার সমস্যা হবে না। কেন অনেকে টাকা দিবেন, প্রতারণা হবেন, আমাদের ঢাকার বাইরে আমাদেরকে অনেক প্রকার আমরা মাল দিচ্ছি, পাইকারিও আপনারা নিতে পারবেন, আমাদের কাছ থেকে ক্রয় বিক্রয় করতে পারবেন। ঢাকার মধ্যে আমরা নিচ্ছি আপনাদের কাছ থেকে, আপনারা নিলে আমাদের কাছ থেকে আশা করি ভালোই পাবেন, কোনো প্রকার কোনো প্রবলেম আপনাদের হবে না। আশা করি তিন চার বছর পাঁচ বছর পুরাতন মেশিন যদি নেন কোনো প্রকার সমস্যা হবে না। আরেক আপুকে আমরা আরেকটা মেশিন ডেলিভারি দিলাম, সে আপুটা বললো আমাদের কালার টালার না হলে হবে, আমার মেশিনটা ভালো হলে হবে। তাই আমরা তাকে ফুল কালো ব্ল্যাক করে মেশিনটাকে আমরা সুন্দর করে ফিটিং করে আমাদের আবদুল্লাপুর এখানে আমরা ডেলিভারি দিলাম। কেন কোনো প্রকার যদি সমস্যা না হয় আপনারা চাইলেও সেটাও করতে পারেন। আপনারা বাসায় বসেও আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, কেন তিন বছর ওয়ারেন্টি। ভিডিওটা।